জাঁকিয়ে শীত পড়েছে শহরে। শনিবার রবিবার ছুটির দিন মানেই বাঙালির নয় চড়ুইভাতি কিংবা শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ানো। তেমনই পিকনিকের আয়োজন করেছিলেন নিম ফুলের মধু সিরিয়ালের সদস্যরা। পর্দায় যতই শাশুড়ি বড় জায়ের সঙ্গে মতভেদ হোক না কেন, ক্যামেরায় বন্ধ হলেও মানুষগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা। শনিবার আনন্দ করে চড়ুইভাতি করে এলো গোটা দত্ত পরিবার। কোথায় গিয়েছিলেন তারা, কি কি খাওয়া দাওয়া হলো পিকনিকে? শোনা যাচ্ছে তোপসে মাছের ফ্রাই থেকে বিভিন্ন ধরনের কাবাব সবই ছিল মেনুতে। নায়িকা বললেন, হ্যাঁ, অনেকদিন পরে আমরা পিকনিকে গিয়েছিলাম, খুব মজা হয়েছে। পর্দায় আমাদের সম্পর্ক যেমন দেখতে আদতে তেমনটা নয় কিন্তু, ফলে খুবই আনন্দ হয়েছে। প্রচুর খাওয়া দাওয়া করেছি। বাসে করে ফলতা গিয়েছিলাম আমরা পিকনিক করতে। পাঁঠার মাংস, ফিশ কাবাব, চিকেন কাবাব, তোপসে মাছ, কেক সব ছিল পিকনিকের মেনুতে। সিরিয়ালের শাশুড়ি কৃষ্ণা ওরফে অপরাজিতা মুখোপাধ্যায় এবং বৌমা পর্ণা ওরফে পল্লবীর সঙ্গে একসঙ্গে একটি ছবিও দেখে অনেকে। তবে বাস্তবে যে তাদের সমীকরণ একেবারেই অন্য রকমের তা স্পষ্ট করেছেন নায়িকা নিজেই।